1 নম্বর পত্রিকা কমিটি, 2 নম্বর হচ্ছে অভ্যর্থনা কমিটি, 3 নম্বর শৃঙ্খলা কমিটি, 4 নম্বর সাংস্কৃতিক অনুষ্ঠান কমিটি, 5 নম্বর খাদ্য কমিটি, 6 নম্বর অর্থ দপ্তর কমিটি, 7 নম্বর তথ্য যোগাযোগ ও সোশ্যাল মিডিয়া, 8 নম্বর খেলাধুলা কমিটি, 9 নম্বর পুনর্মিলন কমিটি, 10 নম্বর লাইট ও প্যান্ডেল। আমি প্রথমে বলেছিলাম যে আমরা এই কমিটিগুলো আমরা আজকে বসে ঠিক করেছিলাম। আপনাদের মধ্যে থেকে যদি মনে হয় যে আরও কোনো একটা কমিটি করলে পরে একটু ভালো হয়, তাহলে সেই রকম মতামত দিলে পরে আমরা সেই কমিটিটাও ফরমেশন করবো।
হ্যালো, আমি একটা কথা একটু বলবো। এই কমিটিগুলো তৈরি হওয়ার আগে আমার মনে হয় যে কমিটির যেটা মাথা, আহ্বায়ক এবং সভাপতি, এইটার নাম ঘোষণা করা উচিত ছিল। আমার মনে হয়, আমি আমার দিক থেকে বলছি, আহ্বায়ক হিসেবে ইনস্টিটিউশনের প্রধান পার্থ চক্রবর্তীর নাম এবং সভাপতি হিসেবে আমি পঙ্কজ ডালমিয়ার নাম, আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, এই নামটা আমি প্রস্তাব করছি। আপনারা যদি সমর্থন করেন।
বলছিলাম, কমিটিতে সব তো বয়স্ক বাচ্চা, মানে বয়স্ক স্টুডেন্টদেরই হলো, এই বাচ্চা স্টুডেন্টগুলো আছে, এদেরও তো দিতে হবে।
ভলেন্টিয়ার কমিটি ওদের, ভলেন্টিয়ার কমিটি। নাম বলো এবার। ওইখান থেকে কে একজন, একজন।
বাজেটটা কিন্তু সেদিন নির্ধারণ করতে হবে, কত টাকার মধ্যে হবে, তারপরে কালেকশনের দিকে সকলকে নজর দেবে। কালেকশনের জন্য তো অন্য কমিটি হলোই। তো সকলকে ধন্যবাদ। সবাই নেক্সট মিটিংয়ে আসবেন। একটা মিটিংয়ে কিন্তু সব শেষ হবে না, বেশ কয়েকটা মিটিং করতে হবে। সুতরাং আগামী বৃহস্পতিবার মিটিংয়ে কিন্তু সবাই উপস্থিত হবে। সকলকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।